ছটপট করে বানিয়ে ফেললাম সিঙ্গারা। বাইরে বৃষ্টি হচ্ছে আর ভিতরে গরম গরম সিঙ্গারা, কার না ভালো লাগে না? অবশ্যই সবার ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আকু হিকুবা সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। আজকে সবাই মিলে বসে পড়লাম সিঙ্গারা বানানোর জন্য। লাইফে ফার্স্ট টাইম বানাবো সিঙ্গারা, জানি না কেমন হবে, তবে বানিয়ে দেখবো। যে জিনিসটা আমরা পাই না সেটা চেষ্টা করার অবশ্যই দরকার, তাই আজকে চেষ্টা করে দেখব কেমন হয়, কেমনে বানাবো সেটা অবশ্যই আপনারা দেখবেন। সবাই হেল্প করছে, যে যেমন পারছে। আসলে জীবনে প্রথমবার সিঙ্গারা বানাবো, সেই জন্য তেমন অভিজ্ঞতা নেই, তবুও চেষ্টা করে দেখলাম কেমন হয়। ময়দাগুলো ভালোভাবে মাখানো হওয়ার পর কিছুক্ষণ পর রাখা হয়েছে। তারপর গোল গোল করে ছোটো ছোটো করে কাটা হচ্ছে এখন। তারপরে আমরা পরোটার মতো গোল করে বেলে নিব। বেলার পর মাঝখান দিয়ে কেটে নিব। দেখতে থাকেন, একে একে গোল গোল করে বানানো হয়েছে। আমার ছোট ভাই গোল গোল করে বানিয়ে নিচ্ছে সবগুলা। মোট তিরিশটা মতো হবে আজকে সিঙ্গারা বানানো। সবাইকে ভাগ করে দিব সেজন্য। সিঙ্গারা বানাতে যা যা যাবতীয় জিনিস আছে সবগুলো রেডি করে নিচ্ছে। পেঁয়াজ, মরিচ, আলু। আলু সিদ্ধ করা হয়ে গেছে অলরেডি। এখন মরিচ আর পেঁয়াজ কাটা হচ্ছে। এই যে আমার আলু সিদ্ধ, মোটা মোটা সাইজে পিস করে কাটা হয়েছে আলুটা। তারপরে এগুলো খোসাগুলো ছুলে তারপরে ভর্তার মতো করে ভাজি করা হবে আলুগুলো সিঙ্গারা ভিতরে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা সবাই জানেন সিঙ্গারার ভিতরে আলু ওগুলো দিতে হয়, তারপরে সিঙ্গারা বানানোটা হয়। খোসাগুলো আস্তে আস্তে করে ছুলে নেব। আলু খোসাগুলো সবগুলো ছোলা হয়ে গেছে, এখন সবগুলো মিক্স করে ভাজি করার পালা। এই যে সবগুলো একসাথে মিক্স করে নিয়ে নেব। পেঁয়াজ, মরিচ, আলু আর হলুদ, লবণ সবগুলো মিক্স করে তারপর তেলে ভাজি করা হবে। আমি বসে পড়ে গেলাম রুটি বেলার জন্য। রুটির মতো বেলবো, তারপরে দুই ভাগ করে সুন্দর করে সিঙ্গারা বানানোর জন্য। এই যে আমার সিঙ্গারা বানানোর ফাইনাল লুক, এখন ভাজি করব। এই যে শেষ। আমার সিঙ্গারা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।